আমাদের সমাজে, আজকের সমাজে শতকরা প্রায় 95% মানুষের উপরে কোরবানি ওয়াজিব। একজন রিক্সাওয়ালা ভাই, তার কাছে তার ভরণ পোষণের বাইরে 60,000 টাকা জমা আছে, বিভিন্ন বিমার মধ্যে আছে, এনজিওদের মধ্যে আছে, আছে কি নাই? কোরবানি ওয়াজিব। অথচ কোরবানি দিচ্ছেন না, আপনি ওয়াজিব তরক করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়েছে আপনাকে ঈদগাহে না আসার জন্য। প্রিয় ভাই, এবার আসেন আরেকটা আপনাদেরকে মজার কথা বলি। আপনাদের অনেকের ছেলে মেয়েরা বিদেশ থাকে, থাকে না? থাকে কি না? অনেকের ছেলে মেয়েরা বিদেশ থাকে, অর্থাৎ প্রবাসী থাকে। তারা প্রবাস থেকে ধরেন কোরবানির আগে বাবার জন্য 50,000 টাকা পাঠায় যে বাবা তুমি এই 50,000 টাকা দিয়ে কোরবানি দিবা। বাবা স্বচ্ছন্দে মা বাবা দুইজনের নামে বাবা কি দেয়? কোরবানি দেয়। ছেলে টাকা পাঠাইছে। এখন বাবা চিন্তাও করে না যে আমার সন্তানের উপরে তো কোরবানি ওয়াজিব, সে তো নেশাবের মালিক, সে তো টাকার মালিক, তো সে, আমি না। বুঝেন নাই? বুঝেন নাই? বাবার উপরে যেভাবে ওয়াজিব, মার উপরে যেভাবে ওয়াজিব, যে সন্তানটা টাকা পাঠাইছে তার উপরে তো ওয়াজিব, অথচ সন্তানের নামে কোরবানি হয় না। আকসার অধিকাংশ ফ্যামিলিতে সন্তানের নামে কি হয় না? কোরবানি হয় না। মা বাবার নামে কোরবানি দেয়, হবে না। সন্তানের নামে কোরবানি দিতে হবে। অবস্থাটা এটা হয়েছে, কয় বাবা তুমি দাও, তুমি দিলে হয়েছে, ঘরে একজনে দিলে হয়েছে, বলে না? অধিকাংশ ঘরে একজনে কোরবানি দিলে হয়েছে। মানে কি ব্যাপারটা যেন এমন যে বাবা লুঙ্গি পরলে হয়েছে, আর কেউ কাপড় পরতে হবে না, ব্যাপারটা এমন না। বাবা লুঙ্গি পরছে এই জন্য ছেলে লুঙ্গির দরকার নেই, বাবা কোরবানি দিলে সবার পক্ষ থেকে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা আপনাদেরকে বলছে কি, যার যার উপরে কোরবানি ওয়াজিব তাকে কোরবানি দিতেই হবে। এই 4 দিনে কোরবানি দিতেই হবে। আপনি আপনার তৌফিক অনুযায়ী দেন। আপনি একটা ছাগল নেন 10,000 বা 12,000 টাকা দিয়ে, আপনাকে কেন বড় গরু কিনতে হবে? বুঝেন নাই? আপনি আপনার তৌফিক অনুযায়ী। কোরবানি মানে কি? গোস্ত খাওয়া। আজকে আমাদের সমাজে কোরবানি মানে গোস্ত খাওয়া। বিশ্বাস করেন, শতকরা 99% মানুষ কোরবানি দেয় গোস্ত খাওয়ার জন্য।